দেশের সূর্য সন্তান শহীদ জিয়া এখনও মানুষের মণিকোঠায়। জিয়া পরিবার এবং অগণিত জিয়াভক্ত মানুষ শহীদ জিয়াকে বেঁচে রেখেছেন মানব সেবার মাধ্যমে। বগুড়ার বাগবাড়ির শহীদ জিয়া রেড ক্রিসেন্ট মাতৃসদন ও শিশু কল্যাণ কেন্দ্র চিকিৎসা সেবায় এক অনন্য ভূমিকা রেখে চলেছে এই গ্রামে। অসহায় গরিব রোগীদের মন জয় করেছে সেবার মাধ্যমে। নিয়মিত সেবা পাচ্ছেন প্রসূতি মারা। 700 টাকায় নর্মাল ডেলিভারির সুযোগও রাখা হয়েছে স্বাস্থ্যকেন্দ্রটিতে। 1993 সালে প্রতিষ্ঠার শুরুতে রেড ক্রিসেন্ট সোসাইটি আর্থিক সহায়তা হাত বাড়িয়ে দিলেও 111 এবং আওয়ামী সরকার তা বন্ধ করে দেয়। শহীদ রাষ্ট্রপতির জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় স্থানীয় বিএনপি এবং জিয়া পরিবারের আর্থিক সহায়তা চলছে এই কেন্দ্রটি। মাত্র দুজন স্টাফ নিয়ে চলে শিশু কল্যাণ কেন্দ্রটি। প্রাথমিক স্বাস্থ্যসেবায় এই শিশু কল্যাণ কেন্দ্রটি অসহায় মানুষের কাছে শহীদ জিয়াকে বাঁচিয়ে রেখেছেন যুগ যুগ ধরে। সেবা নিতে আসা অসহায় মানুষ দোয়া করছেন শহীদ জিয়ার জন্য। প্রতিষ্ঠানটির হাল ধরেছেন স্থানীয় UP chairman engineer Rokon Talukdar. Zia পরিবারের পৃষ্ঠপোষকতায় একই চত্বরে জিয়াউর রহমান গ্রাম হাসপাতাল চলছে। এই হাসপাতালে সপ্তাহে একদিন করে হার্ট, অর্থোপেডিক্স, নিউরোমেডিসিন এবং ইএনটি বিশেষজ্ঞ চিকিৎসা দিচ্ছেন কোনো পারিশ্রমিক ছাড়াই। এছাড়া নিয়মিত ডাক্তার রয়েছেন পাঁচজন। এটি মূলত আউটডোর সেবা কেন্দ্র। 2003 সালে এই কেন্দ্রটি চালু হলেও আওয়ামী লীগ সরকারের সময় নানা প্রতিকূলতায় প্রায় ধ্বংস হয়েছিল প্রতিষ্ঠানটি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2022 সালে পুনরায় আউটডোর সেবার মাধ্যমে গ্রামের হতদরিদ্র অসহায় মানুষের মাঝে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার উদ্যোগ নেন। এলাকার মানুষের মাঝে বেঁচে রাখেন বাবা শহীদ জিয়াকে। এ কেন্দ্রে উপদেষ্টা সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু। গাবতলীর বাগবাড়ির এই দুটি চিকিৎসালয়ই শুধু নয়, বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় জিয়াউর রহমান ফাউন্ডেশনের অধীনে নির্মাণ করা হয় Asthma Care and Prevention Centre. 2023 সালে তারেক রহমানের নির্দেশনায় অ্যাজমা কেয়ার সেন্টারের সাথে মা ও শিশু সেবা কেন্দ্র চালু করা হয়। একজন হৃদরোগ বিশেষজ্ঞ এখানে নিয়মিত চিকিৎসা দিয়ে থাকেন। নামমাত্র টাকায় এখানে ঔষধ এবং চিকিৎসা সেবা দেওয়া হয়। চিকিৎসা সেবার পাশাপাশি প্রতিবছর শহীদ জিয়ার দোয়া কামনায় রমজানে মাসব্যাপী 500 রোজাদারকে ইফতারের আয়োজন করে জিয়া ভক্ত নেতাকর্মীরা।
এটা একটা জিয়া পরিবার এবং বিএনপির নেতাকর্মীদের সাহায্যে এই প্রতিষ্ঠানটি চলে দীর্ঘদিন।
এখন তো ধরেন 5 তারিখের পরে এখন দেশের অবস্থা ভালো, এখন আমরা আসতে পারছি, যেতে পারছি। কিন্তু তার আগে যখন কঠিন এই দুঃশাসন চলছিল, আমরা মামলা হামলা নিয়ে অস্থির ছিলাম, সে সময় এই হাসপাতালটি মানুষের সেবা করে গেছে। রুগী এখানে আমরা প্রতিনিয়ত রুগী দিয়েছি, আমাদের নিজেদের গ্রামের লোকজনকে পাঠিয়েছি। এখানে নিয়মিত আমাদের যারা জাতীয়তাবাদ শক্তিতে যারা উৎসাহিত ডাক্তাররা, তারা নিয়মিত এখানে এসেছেন। প্রফেসর, সার্জন, গাইনি সবাই এসেছেন, তারা নিয়মিত এখানে চিকিৎসা দিয়ে যাচ্ছেন।
Shahid Zia Red Crescent MCH central, অর্থাৎ শহীদ জিয়া রেড ক্রিসেন্ট মাতৃসদন ও শিশু কল্যাণ কেন্দ্র, এই প্রতিষ্ঠানটা এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার বড় ছেলে জনাব তারেক রহমান, ওনার পৃষ্ঠপোষকতায় আমরা তার এলাকাবাসী, তার দলের লোকজন সবাই মিলে আমরা এই হাসপাতালটা পরিচালনা করে আসছি। এখানে মেইনলি সেবা পায় সেই জাতীয় লোকজন, they are not able to go to Bogura, তাদের সামর্থ্য নাই তারা বগুড়া যাওয়ার মতো। সেই সব রুগীগুলো এই যে আমরা এলাকায় এই হাসপাতালকে কেন্দ্র করে প্রায় 5 কিলোমিটার ক্যাচমেন্ট এরিয়া চতুর্দিকে এই এলাকার লোকজন এখানে সেবা নিতে আসেন, যারা বগুড়ায় যেতে পারবেন না, এইরকম জাতীয় রোগ অত্যন্ত স্বল্প মূল্যে এখানে তাদের সেবা দেওয়া হয়।
জিয়া পরিবার সবসময় মানুষের সেবা করে আসছে, দুঃখী মানুষের সেবা করে আসছে। ঠিক একই ধারাবাহিকতায় আমাদের তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক রহমান, উনিও এই বগুড়া এবং উত্তরাঞ্চল মানুষের যে অ্যাজমা অসুখটা বেড়ে গিয়েছে তার উদ্দেশ্যেই, তার সেবার জন্যই ইনি এই অ্যাজমা কেয়ার অ্যান্ড প্রিভেনশনটা এই বগুড়াতে করেছেন। শুধুমাত্র নামমাত্র মূল্য দিয়ে এখানে তারা চিকিৎসা সেবা পাচ্ছেন এবং সুন্দর চিকিৎসা পাচ্ছেন। তারা আস্থা ফিরে পেয়েছেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি।
শহীদ জিয়া আমাদের মাঝে বেঁচে নাই ঠিকই, কিন্তু তার কর্মকাণ্ডের জন্য দেশের সাধারণ মানুষ, নেতাকর্মী, সমর্থক তাকে অমর করে রেখেছেন।